নমস্কার, দেবশ্রী রায় কর্মকারের ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর অনেক দিন পর দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো বাবার বাড়ি কাটাচ্ছি। তো মা আগের দিন দেখিয়েছি যে মা লক্ষ্মী পুজোর প্রিপারেশান নিচ্ছিল, তাই জন্যে মাকে বললাম, মা মেশিনেই দিচ্ছিল খই ভাজার জন্য। তো মাকে বললাম, মা তুমি এবার আর মেশিনে দিও না, নিজেই ভাজো, আগে যেরকম হতো, এখন তো অনেক ব্যবস্থা হয়ে গেছে মেশিনে ভাজা যায়, আমাদের এখানে ভাজে। তো মা, আমি ভীষণ বলার পরে, অনেকবার বলার পরে তো মা খই ভাজতে রাজি হয়েছে। তো এই যে সব কিছু নিয়ে মা বসে গেছে খই ভাজতে। এই যে খই ভাজার যে আওয়াজটা, এটা আমার খুব ভালো লাগে। তো শুনবেন, একটু শোনাচ্ছি, দাঁড়ান, দেখুন কেমন ভালো লাগে, দেখুন। কেমন লাগলো? ভালো লাগলো না? আমি তো ভীষণ পছন্দ করি এই আওয়াজটা, চটপট চটপট করে আওয়াজ হয়। তো মা অনেকক্ষণ বলার পরে মাকে বলছি, মা আমি একটু ভাজবো, আমিও পারি কম বেশি। তো বালিটা গরম হয়ে গেছে অতিরিক্ত, তাই জন্য আমার খইটা বেশি আওয়াজ হয়েছে। তা মাকে আপনাদেরকে আর দেখাতে পারলাম, মানে শোনাতে পারলাম না, বেশি আওয়াজ দিলে তো জানেন কপিরাইট পড়ে যায়, তার জন্যে আর দেখাতে পারলাম না। তো খইটা তো ভাজা দেখিয়ে দিচ্ছি, এরপরে মুরগি মাখবে মা, সেটাও আমি শেয়ার করব অবশ্যই আপনাদের সঙ্গে। তো ততক্ষণ দেখতে থাকুন। কালকে তো লক্ষ্মী পুজো, সবাই জানেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন আমাকে। আর ভালো সবাই নিশ্চয়ই থাকবেন। আর কালকে লক্ষ্মী পুজো, সবাই কারো সবার বাড়ি অল্প হলেও বেশি, মানে যে যেরকম পারবে আর কি, তারা নিশ্চয়ই আয়োজন করছেন। আর কারা কারা পুজো করছেন সেটা নিশ্চয়ই জানাবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখুন কত খই, একটু আমার একটু পুড়ে পুড়ে গেছে, আমার থেকে মা ভালো পারে। তো লক্ষ্মী পুজো সবাই ভালোভাবে কাটাবেন। নমস্কার।